বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে কেউ যদি আপনার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মিথ্যা মামলা দায়ের করে অথবা কোনো একজন ব্যক্তি যদি আপনার বিরুদ্ধে মিথ্যা যৌতুকের মামলা করে, সেক্ষেত্রে আপনার করণীয় কী, অথবা মিথ্যা যৌতুকের মামলা বা মিথ্যা নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলা দায়েরের ক্ষেত্রে ওই ব্যক্তির কী ধরনের শাস্তির বিধান রয়েছে, এই সকল বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। বর্তমানে আমরা দেখে থাকি যে নারী ও শিশু নির্যাতন দমন আইনে বা যৌতুক আইনে এক বা একাধিক মিথ্যা মোকদ্দমা দায়ের হয়ে থাকে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের সতেরো ধারায় এবং যৌতুক নিরোধ আইনের ছয় ধারায় মিথ্যা মোকদ্দমা দায়েরের বিষয়টি উল্লেখ রয়েছে। চলুন আমরা দেখি যে এই দুটি ধারায় মিথ্যা মামলা দায়েরের ক্ষেত্রে একজন ব্যক্তির কী ধরনের শাস্তির বিধান রয়েছে। তো প্রথমেই চলুন আমরা দেখি যে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মিথ্যা মামলা দায়েরের ক্ষেত্রে কী ধরনের শাস্তির বিধান রয়েছে। এখানে বলা হলো নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার মিথ্যা মামলা, অভিযোগ দায়ের ইত্যাদির শাস্তি। ধারা সতেরো উপধারা এক, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির মর্যাদা হানি বা ক্ষতি সাধনের অভিপ্রায়ে উক্ত ব্যক্তির বিরুদ্ধে এই আইনের অন্য কোনো ধারার অধীন মামলা বা অভিযোগ করার জন্য ন্যায্য বা আইনানুগ কারণ নাই জানিয়াও মামলা বা অভিযোগ দায়ের করেন। তো এখানে প্রথমে বলা হলো যে যদি কোনো ব্যক্তি জানে যে তার কোনো আইনগত অধিকার নেই একটি মামলা দায়েরের ক্ষেত্রে, তারপরেও সেই ব্যক্তি ট্রাইব্যুনালে বা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে কোনো ধারায় মিথ্যা মামলা দায়ের করে ওই ব্যক্তির মর্যাদা হানির জন্য বা ক্ষতি সাধনের জন্য, সেক্ষেত্রে ওই ব্যক্তি একটি শাস্তিযোগ্য অপরাধ করবে। চলুন আমরা দেখি যে কোনো একজন ব্যক্তির ক্ষতি সাধনের জন্য বা মর্যাদা হানির জন্য যদি ওই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ কোনো কারণ না থাকা সত্ত্বেও একজন ব্যক্তি মিথ্যা নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলা দায়ের করে, সেক্ষেত্রে তার কী ধরনের শাস্তির বিধান রয়েছে। এরপর বলা হলো যে তা হইলে মামলা বা অভিযোগ দায়েরকারী ব্যক্তি বা যিনি অভিযোগ দায়ের করিয়াছেন সেই ব্যক্তির অনধিক সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডিত হবেন। তো সুতরাং ধারা সতেরোর উপধারা একে বলা হলো যে যদি কোনো একজন ব্যক্তি অপর কোনো ব্যক্তির মর্যাদা হানির জন্য বা ক্ষতি সাধনের জন্য তার বিরুদ্ধে এই আইনের অধীনে কোনো মামলা দায়েরের কারণ না থাকা সত্ত্বেও যদি কোনো ধরনের মিথ্যা মোকদ্দমা দায়ের করে বা দায়ের করান, সেক্ষেত্রে যে মিথ্যা মোকদ্দমাটি দায়ের করবে তার অনধিক সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়াও এর অতিরিক্ত তার অর্থদণ্ডও হতে পারে। মনে রাখবেন যে মর্যাদা হানির বিষয়টি দুই হাজার পঁচিশ সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। চলুন আমরা দেখি যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের সতেরো ধারায় দুই হাজার পঁচিশ সালে আরও দুটি উপধারা নতুন করে সংযুক্ত করা হয়েছে। সেই সকল ধারায় কি বিষয়টি উল্লেখ রয়েছে।
এখানে উপধারা দুয়ে বলা হলো যে এই আইনের অধীন প্রতিষ্ঠিত ট্রাইব্যুনাল কোনো লিখিত অভিযোগের ভিত্তিতে অথবা তাহার স্বীয় ক্ষমতায় উপধারা একে বর্ণিত অপরাধ আমলে লইয়া তাহার বিচার করিতে পারবেন। তো এখানে বলা হলো যে উপধারা একের যদি কোনো একটি মামলা দায়ের করতে হয়, সেক্ষেত্রে ট্রাইব্যুনালে কোনো একটি লিখিত অভিযোগ দায়ের করতে হবে, অথবা ট্রাইব্যুনাল যদি নিজে থেকে মনে করে যে কোনো একটি মিথ্যা মোকদ্দমা দায়ের করা হয়েছে, সেক্ষেত্রে ট্রাইব্যুনাল স্বীয় ক্ষমতা বলে উপধারা একের অধীনে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। চলুন আমরা দেখি উপধারা তিনে কি নতুন বিষয়টি সংযুক্ত হলো। উপধারা তিনে বলা হলো যে উপধারা এক ও দুইয়ে যা কিছুই থাকুক না কেন, এই আইনের অধীন কোনো অপরাধের বিচার সম্পন্ন হবার পর রায় প্রদানকালে যদি ট্রাইব্যুনালের নিকট সন্তোষজনকভাবে প্রমাণিত হয় যে কোনো অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা ও হয়রানিমূলক, তাহলে উক্ত ট্রাইব্যুনাল মামলা বা অভিযোগ দায়েরকারী ব্যক্তিকে কারণ দর্শানোর সুযোগ প্রদানপূর্বক সংশ্লিষ্ট অভিযুক্ত ব্যক্তি বা অভিযুক্ত ব্যক্তিগণ বরাবরে যথাযথ ক্ষতিপূরণ প্রদানের আদেশ প্রদান করতে পারবে। তো উপধারা তিনে বলা হলো যে ট্রাইব্যুনাল কোনো একটি মামলার বিচার প্রক্রিয়া শেষে রায় প্রদানকালে যদি মনে করে যে যে ব্যক্তির নামে মামলাটি দায়ের করা হয়েছে সেই মামলাটি হয়রানিমূলক বা ওই ব্যক্তির ক্ষতি সাধনের জন্য করা হয়েছে, সেক্ষেত্রে ট্রাইব্যুনাল অভিযুক্ত বাদীকে, অর্থাৎ যিনি মামলাটি দায়ের করেছেন, অর্থাৎ যিনি মিথ্যা মামলাটি দায়ের করেছেন, তাকে ক্ষতিপূরণ প্রদানের একটি আদেশ প্রদান করতে পারবে। এছাড়াও ট্রাইব্যুনাল যদি মনে করে যে ক্ষতিপূরণের অতিরিক্ত তাকে কোনো একটি সাজা প্রদান করার প্রয়োজনীয়তা রয়েছে, সেক্ষেত্রে ট্রাইব্যুনাল ওই মিথ্যা মামলা দায়েরকারী ব্যক্তির দুই বছরের কারাদণ্ডের আদেশ প্রদান করতে পারে। তো সুতরাং আমরা দেখলাম যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের ধারা সতেরো অনুযায়ী যদি কোনো একজন ব্যক্তি একটি মিথ্যা নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলা দায়ের করে, সেক্ষেত্রে ওই ব্যক্তির সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, এর অতিরিক্ত তার অর্থদণ্ডও হতে পারে। এছাড়াও যদি ট্রাইব্যুনাল মনে করে তবে মিথ্যা মোকদ্দমা দায়েরকারী ব্যক্তিকে ক্ষতিপূরণ প্রদানের আদেশ প্রদান করতে পারে এবং এছাড়া এর অতিরিক্ত দুই বছর পর্যন্ত কারাদণ্ডের আদেশও প্রদান করতে পারে। তো চলুন আমরা দেখি যে যৌতুক নিরোধ আইনে যদি কোনো একটি মিথ্যা মোকদ্দমা দায়ের করা হয়, সেক্ষেত্রে ওই মিথ্যা মোকদ্দমা দায়েরকারী ব্যক্তির কী ধরনের শাস্তির বিধান রয়েছে। যৌতুক নিরোধ আইনের ছয় ধারায় এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। চলুন আমরা দেখি যে ধারা ছয়ে কি বলা রয়েছে। যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো, মিথ্যা মামলা দায়ের ইত্যাদির দণ্ড। ধারা ছয়, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায়ে উক্ত ব্যক্তির বিরুদ্ধে এই আইনের অধীনে মামলা বা অভিযোগ করিবার জন্য ন্যায্য বা আইনানুগ কারণ নাই জানিয়াও মামলা বা অভিযোগ দায়ের করেন বা করান, তা হইলে তিনি অনধিক পাঁচ বছরের কারাদণ্ড বা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। তো যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো ধারা ছয়ে বলা হলো যে যদি কোনো একজন ব্যক্তি জানেন যে তার মামলা দায়েরের কোনো কারণ নেই, সেই বিষয়টি অবগত হয়েও যদি কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা যৌতুকের মামলা দায়ের করেন, সেক্ষেত্রে ওই ব্যক্তির পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং এর অতিরিক্ত তার পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড হতে পারে বা উভয় দণ্ডেও তিনি দণ্ডিত হতে পারে। তো সুতরাং আমরা দেখলাম যে যৌতুক নিরোধ আইনে যদি একটি মিথ্যা মোকদ্দমা দায়ের করা হয় তবে সেই ব্যক্তির পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড বা তিনি উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারেন। তো সুতরাং আমরা দেখলাম যে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মিথ্যা মোকদ্দমা দায়ের করলে ধারা সতেরো অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হবে এবং যৌতুক নিরোধ আইনে যদি মিথ্যা মোকদ্দমা দায়ের করা হয় তো সেক্ষেত্রে ছয় ধারার অধীনে সেটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। তো সুতরাং আপনারা নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করার ক্ষেত্রে অবশ্যই কোনো ধরনের মিথ্যা বা প্রতারণার আশ্রয় গ্রহণ করবেন না। এছাড়াও যৌতুক নিরোধ আইনে কখনোই একটি মিথ্যা মোকদ্দমা দায়ের করে নিরীহ ব্যক্তিকে হয়রানির শিকার করবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।